এখনো অনেক পথ বাকি, তবু না যাওয়াই ভালো তোমার সাথে আর। কেননা অনেকখানি সমতল পথে হিঁচড়ে এনেছ এতদিন, এবার তো পাহাড়ি। যদিও পথই শুধু এখনো দেখি চোখের সীমায়, বড় কোনো খাদ তবু থাকলেও থেকে যেতে পারে ওই পাশে। মুখ ফুটে বলনি কিছুই, বরং এবার এই থাক, ফিরে যাওয়া যাক সেই সব অচেনা পথে কোনো একটিতে, ঘুর পথে যাদের এড়িয়ে এসেছি এতকাল। ওরাও দুঃখ পেয়ে আছে, আমার হিতাকাঙ্ক্ষী বন্ধুরা সবাই। বারণ শুনিনি বলে ওরাও ব্যথায় কুঁকড়ে আছে। কখনো খাদে পড়ি যদি, দুঃখের সঙ্গে ওরা উচ্ছ্বাস মিশিয়ে খাবে জানি। আসলে অন্যের করে তোমায় তো কখনো ভাবিনি। তোমার পেছনে ছুটে অনেক কিছু মাড়ালাম দুপায়ে, বন্ধুত্ব, সৎ উপদেশ, স্নেহের শাসন, দুহাতে অনেক কালো এত কাল ধরে জমা হলো। অথচ তোমার মতো তুমি হেঁটে গেছো তোমার নিজস্ব পথে। প্রেম প্রতিশ্রুতি পুড়ে ঝুড়ে ছাই হলে উড়িয়েছ হেসে। তবে আর ডাকো কেন? কোন সাহসে? ডাকলেই যাব না, যেন বিশ্বাসেরা ধুলো হয়ে গেছে। বরং এই শেষ থাক, ফিরে যাওয়া যাক, এড়িয়ে যাওয়া পথ থেকে একটাকে বেছে নেওয়া যাক, যেটা শুধু সঠিক আমারই। না, ডেকো না আর, ডাকলেও যাব না, এতটা এসেছি ভুল করে। আসলে এভাবে কখনো অন্যের চোখে তোমায় তো দেখব ভাবিনি।